গুড আফটারনুন বন্ধুরা, গুড আফটারনুন বললাম কারণ সকাল সকাল ভিডিওটা করলেও ভিডিওটা পোস্ট হয় তোমাদের কাছে অনেক দেরিতে, আর অর্ধেক দিন আমি দেখি আমি কথা বলতে বলতে বক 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 করতে করতে ইন্টো ফিন্টো কিছু দিই না। যাই হোক, Shajano Apur Songshar channel থেকে আমি অপর্ণা তোমাদের জন্য নিয়ে আসলাম আরও একটি ভিডিও। অবশেষে রোগের কথা জানা গেল। কী রোগ তোমরা জানতে পেরেছো কি? সবাই জানো, মোস্ট কমন রোগ স্পন্ডেলাইটিস। ওই যে কলারটা লাগিয়েছিল না, ওটা স্পন্ডেলাইটিসের জন্য। কে না জানে বলো তো? এবং ওই জন্যই যে মাথাটা ঘুরছিল, তো সেটাকে কি বুঝতে এত সময় লাগছিল, নাকি বুঝেও না বোঝার ভান করা হচ্ছিল? সামান্য একটা স্পন্ডেলাইটিস। হ্যাঁ, স্পন্ডেলাইটিস হলে পরে মানে ভীষণ কষ্ট। আমার নিজেরও রিসেন্ট ধরা পড়েছে, মা বাবাকে দেখেছি ট্র্যাকশান দিত, রে দিত, বাড়িতে লোক আসতো এরকম ওজন নিয়ে, মানে এই রোগটা সম্পর্কে আমি জানি। এবং এই রোগটাতে এরকম নিচু হয়ে রান্না করা, তারপরে হ্যাঁ হাতটা ধরে যাওয়া, প্রচণ্ডভাবে মাথা ঘোরানো, তারপরে বিভিন্ন রকম যারা স্কুটি পুটি চালাও বা গাড়ি চালাও তাদের জন্য খুব মানে অসুবিধে হয়, <clears throat> মাথা ঘোরে, রুটি বিশেষ করে রুটি বা যে কোনো মাথা নিচু করার কোনো জিনিস। এবং সবাই জানো যে তোষক বালিশে শুলে আরও বেশি হয়, তাদের জন্য আলাদা বালিশ হয়, জানি। তো এই একটা সামান্য রোগ স্পন্ডেলাইটিস, হ্যাঁ কষ্ট আছে এটাতে, ভীষণ ব্যথা করে। তো এইটাকে নিয়ে এরকম গেম খেলার কোনো মানে ছিল কি? সাথে সাথে তোমাদেরকে এত কথা বলা হয়। দেখো আমি বারবারই বলেছি পাস্ট নিয়ে আমি লিস ইন্টারেস্টেড। হ্যাঁ, একটা সময় নিশ্চয়ই ছিলাম শুরু শুরুতে যে এ কি এত কথা কেন হচ্ছে, এত কথা এ কেন বলেছিল, কিন্তু এখন যখন এ কিছু বলছে না তখন আমারও তাতে ডিসইন্টারেস্টেড। আর সব থেকে কথা তার ব্যাপার আর তার পাস্টের ব্যাপার, সে পাস্ট বুঝবে আর এই বুঝবে, কিন্তু মানুষকে এরকম ভর্তাবাজি ভর্তুকি দিয়ে ভিউজ কামানোরও তো চলবে না। কিন্তু আস্তে আস্তে যে তুমি লাইনে এসেছো এটা তো তোমার ভিডিও দেখে বোঝা যাচ্ছে। দুদিন আগেই যে মানে একদম ফোঁস করে উঠেছিলে সেটা কালকে কেমন যেন ফিউজ হয়ে গেল কি, তাই না? পিঠে খেতে বাপের বাড়িতে গেছিলে, বলো না, নিজে করতে পারছো না, পৌষ সংক্রান্তিতে বাড়িতে আসতে হবে, তারপরে ওখানে থাকতে হবে, এগুলো রীতিরিওয়াজ চাল, এগুলো দিয়ে গেম খেলানো হয়তো তুমি নিজেও জানো না। ওই যে বলছিলে না যে যার অসুখ হয় সে জানে, দেখো দেখো আমার হাত পা কাঁপছে। হ্যাঁ, তোমার হয়তো সামান্য যেটা হয়তো হয়েছে এবং তুমি মেন্টাল মানে তুমি পুরো মানে সাইকি হয়ে গেছো এই রোগ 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 করে, এটা হবেই। কোনো মানে ব্রেনের প্রেশার না হলেও তার পেছনে কন্টিনিউ লাগলে সে মানে মেন্টাল ডিসব্যালেন্স হয়ে যায়। আর এই সমস্ত কিছু তুমি একটা মানুষকে খারাপ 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 বলতে থাকতে, এই জন্য বলে যে সবসময় পজিটিভ বলো, পজিটিভ ভাবো, এটা একটা ভীষণ এফেক্ট পড়ে, যেটা তোমার মধ্যে হয়েছে। কিন্তু তুমি কি জানো তোমার এই দেওর, তুমি হয়তো কতটা কি জানো, হয়তো জানো, তোমার এই দেওর এইটাকে পুরো মোহরা করিয়ে এই যে থাম্বনেলগুলো সেট করে করে এত টাকা রোজগার করিয়েছে, এটা তো একেবারে ভুল। না হলে কি কন্ট্রোভার্সি হতো? এই যে আজকে যে ভিডিওটা করলে তুমি, আজকে মানে গতকালকে যে ভিডিওটা তুমি করেছো, আমি যেহেতু আজকে দেখলাম, আমি পরের দিনই দেখি এবং তখনই ভিডিওটা করতে বসি, সেটা দেখে কেউ কোনো কন্ট্রোভার্সি কোনো নিন্দা তো আসার কথা নয়। হ্যাঁ, মাঝে তুমি চ্যাটাংগুলি একটা দিয়েছো এবং এটা তো তোমার অসুখ, তোমার এরকম চ্যাটাং চ্যাটাং উত্তর দেওয়া অসুখ। কিন্তু তোমাকে একটা কথা বলি, এই চ্যাটাং দিয়ে কিন্তু কোনো ব্লগার না যদি দাঁড়াতে পারে না।
পরন্তু মিষ্টি ভাষায় এড়িয়ে যাও, সেটাতেই হবে। তুমি যদি মিষ্টি কোনো কথা না বলো, উত্তর না দাও, আজকে হবে, কালকে হবে, পরশু হবে, অন্তত আমি আমার তরফ থেকে বলছি। তারপর 3 দিন 4 দিন এরকম ব্লগ দিলে দেখবে আপসেই কোনো কন্টেন্ট আমি বার করছি না এবং তোমাদের নিয়ে আর কন্টেন্ট করছিও না। আর যদি বলছো আমাদের ভিউজ হয় না, মানে আমি আমার কথা দিয়ে বলছি, হ্যাঁ আমার ভিউজ কোনোদিনই হয় না, এই যেটুকু দেখছো এইটুকুই, কখনো 2500 3000 ব্যাস এইটুকুই, কোনো কোনো একটা দিন বেশি হয়, কারণ আমার এইটুকুই হয়তো অকাত, আমি হয়তো পারি না সেভাবে লজিক্যালি কথা বলতে, বা আমি ভিউয়ার্সরা যেটা চায় হয়তো আমি সেটা দিতে পারি না, হয়তো ঘুরপথে কিছু চাই যেটা আমি দিতে পারি না। তো আমার এতে কোনো অসুবিধা নেই, ভিউজের জন্য করছি, ভিউজের জন্য তো অবশ্যই করছি। তুমি কিসের জন্য করছো বলো তো? এখানে ওয়াইটিতে কজন মানুষ আছে এমনি এমনি এখানে নটাঙ্কি করছে? হ্যাঁ, কারোর হয়তো টাকার খুব বেশি প্রয়োজন, সে প্রচুর খাচ্ছে, আর কারোর হয়তো ঠিক আছে হচ্ছে হোক। আর ভালো কথা, এটা ভালো মতোই জানো, আমার যে ছোটো চ্যানেল যে ইয়ে, আমি এখনও পর্যন্ত কোনো টাকা পয়সা পাইনি, সুতরাং পেলে পরে কোন নেশা মাতবো সেটা আমি বুঝতে পারছি না। পয়সার নেশা বহুত নেশা, তো সেটা আলাদা কথা। তুমি যে বলছো এদের ভিউজ হয় না তাই এরা এটা করে, এটা নয়। তুমি ব্লগার, যারা ব্লগার তারা ব্লগিং করছে এবং আমরা অন্য জোন, আমার কন্ট্রোভার্সি জোন। তো কন্ট্রোভার্সি জোনে আর কি দেখাবো বলো? এখানে আমি আমার নৃত্য প্রদর্শন করবো, দেখবে? আমি ভালো নাচতে পারি, গাইতে পারি, যদি করি কেউ কি দেখবে? আমার চ্যানেলে অ্যাবাউটেই তো লেখা আছে যে এটা কন্ট্রোভার্সি এবং টুকটাক তোমার রোস্টিং, টুকটাক ব্লগিং। হ্যাঁ, কোনোদিন কন্ট্রোভার্সি দিতে পারলাম না, কোথাও গেলাম ছোটো ছোটো ব্লগিং দিতাম। তো যার যেটা কাজ, আজকে তোমার ব্লগিং চ্যানেলে তুমি কন্ট্রোভার্সি করতে বসেছো দুদিন ধরে, তো এটা তো ঠিক না। এটা তোমার কাজটা তোমার, আমাদের কাজটা আমাদের। তো এটা এটুকু সবই বোঝো, বুঝেও না বোঝার ভান করো তুমি এবং তোমার ভালোবাসার ভিউয়ার্সরা। ওদের তো কিছু করার নেই, ওদের ভিউজ হচ্ছে, আমি জানি না। তোমাদের যদি এতই অপছন্দ হয়, তোমরা যদি ওদেরকেই ভালোবাসো, তাহলে হয় আমাদের চ্যানেলটা দেখো। আমি এটাই বুঝে পাচ্ছি না, তোমরা তো যারা ওখানে দেখছো ভালোবাসো তারা তো ব্লগিং লাভার, এটা তো মানতে পারি। তো তার মানে তোমরা ব্লগিং লাভার হয়ে তোমরা কেন এই কন্ট্রোভার্সি চ্যানেলগুলো দেখছো? যারা কন্ট্রোভার্সি ভালোবাসছে তারা কন্ট্রোভার্সিগুলো দেখবে। অনেকে আমার ভিউয়ার্স আছে যারা তোমাদের ভিডিও দেখেই না, আমাদের মুখ থেকেই শোনে, এবং আগে হয়তো একটা দুটো দেখতো, কারণ জানবে কি করে যে কাকে নিয়ে কথা বলছি। তো সেই হিসেবে তারা আমাদের চ্যানেলগুলোকে দেখতে আসে, আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে। আর তোমার ওই 2 লাখ 2.5 লাখের যে 2,20,000-এর যে তো হ্যাঁ সাবস্ক্রাইবার, তারা ব্লগিং দেখতে ভালোবাসে। এবার তুমি দেখো তোমার ভিউয়ারদের তুমি কী করে ব্লগিংয়ে আটকে রাখবে, নাকি তারা এদিকে আমাদের এখানে এদিকে চলে আসবে? এদিকে আসলে তো আমাদের কিছু করার নেই, আমাদের ভালোই হয়। একজন আমাকে লিখেছে, আপনি 2000-এর চ্যানেল, কালকে আপনার 2 লাখও হতে পারে, ভালোই ভালোই ন্যাড়া নেড়িদের দিয়ে বলুন। জানি না উনি কি সাপোর্ট করলেন না বিপক্ষে বললেন। যদি সাপোর্ট করতেন আমাকে তাহলে এরকম টোন করতেন না, আবার যদি ওদেরকেও সাপোর্ট করে তাহলে ন্যাড়া নেড়ি বলতেন না, কারণ আমি কখনো ন্যাড়া নেড়ি এ ধরনের কথা বলি না, কারণ ছেলেটি ন্যাড়া হয়ও নি। আর এই ধরনের কথা মুখ ফসকে বেরিয়ে গেলে জানি না আমি কখনো বলেছি কি না, কিন্তু অবজেকশন আছে আমার এই ধরনের কথা অন্তত সোশ্যাল মিডিয়াতে বলার। হ্যাঁ, ইন জেনারেলও আমি এই ধরনের কথা বলি না।
তো সে তার কমেন্ট আমি বুঝলাম না, কিন্তু কন্ট্রোভার্সি চ্যানেলে 2 লাখ হওয়া মুশকিল আছে এবং অত খাটা খাটনি করাও যাবে না। আর সবথেকে বড় কথা মিথ্যাচার, মিথ্যাচার করলে তবে এটা হবে। যেরকম এই যে আপনি যাদের বলছেন তাদের ভিডিওতে তারা যদি এত কন্ট্রোভার্সিয়াল টপিক, এত অসুস্থতা, এত সিম্প্যাথি না করতো, ওদের ভাইরাল ভিডিওগুলোর মধ্যে কিন্তু কিচ্ছু নেই। ভাইরাল ভিডিও ভাইরাল হওয়ার মতো কিচ্ছু নেই। ওই দেবের বাড়ি সংক্রান্ত একটা টাইটেল দিয়েছিল সৌমিত্র চট্টোপাধ্যায়ের বাড়ির আশেপাশ থেকে, ও তো হামেশাই যাচ্ছি, ও তো হামেশাই যাচ্ছি। যারা হয়তো কলকাতার বাইরে তাদের কাছে এগুলো হয়তো খুব অবাক লাগে যে কোথায় দেবের বাড়ি, কোথায় সৌমিত্র চট্টোপাধ্যায়ের বাড়ি, কোথায় সুচিত্রা সেনের বাড়ি, কোথায় কার কি বাড়ি, এটা হতেই পারে। সেই ভিউয়ারটা হয়তো ও আকর্ষণ মানে করতে পেরেছে। কিন্তু আর যে বাদবাকি এই যে 2 লাখের সাবস্ক্রাইবার তোমার, তো তাদেরকে তুমি কেন ধরে রাখতে পারছো না? কেন তারা চলে আসছে? এটা কি আমাদের দোষ? না তো, কারণ তারা এখন মানে বুঝতে পারছে, তারা হয়তো কোনো এককালে সাবস্ক্রাইব করেছিল এবং তুমি মানে চরম বাড়াবাড়ি এই যে তোমার দেওয়ারটি করেছে, তোমার অসুখটা নিয়ে যদি এই চরম বাড়াবাড়ি ও দেখছে যে আরে বাস, এ তো অ্যাকাউন্ট ফুলছে, ওদিকে মোবাইলে সাবস্ক্রাইবার বাড়ছে, অ্যাকাউন্ট ফুলছে, মোবাইলে সাবস্ক্রাইবার বাড়ছে, আর আমার তো অকাত তেমন নেই, 20,000 চাকরি কে দেবে রে বাবা? 20,000 টাকার চাকরি ভাই, কি অকাত আছে ভাই? আজকাল চাকরির বাজারটা খুবই খারাপ। বর্তমান পেপার, চাকরি নকরি.com একটুখানি দেখো কি কোয়ালিফিকেশানে কি দিচ্ছে, বুঝতে পেরেছো? তার সঙ্গে তোমার কি এক্সট্রা কোয়ালিফিকেশান আছে সেটা আমি ঠিক বলতে পারবো না, কারণ এখন এডুকেশনের সঙ্গে সঙ্গে মানে মেন স্ট্রিমে পড়ার সাথে সাথে কিছু অন্য অন্য কিছুও চায়, কম্পিউটার বলো, আদার্স কোনো সার্টিফিকেট যেগুলো সেগুলো চায়। আমি বুঝে পাই না 20,000 টাকার চাকরি তোমাকে কে দিচ্ছিল? কোটাক মহিন্দ্রাতে তো বলছিলে, তো কোটাক মহিন্দ্রাতে আমারও একজন চেনা জানা আছে, 20,000 টাকা কোন কাকে দিচ্ছে আর তুমি কোন র্যাঙ্কে ছিল সেই চাকরি তুমি করোনি ভাই, এ সমস্ত গুল অন্তত খাইও না। 20,000 টাকার চাকরি কেউ ছাড়ে না। সেক্ষেত্রে তুমি হয়তো একটা তোমার বউয়ের জন্য একটা হয়তো আয়া রেখে দিতে, কিন্তু তুমি হয়তো এই চাকরিটা বউ সেবা করার জন্য এই চাকরি ছাড়তে না। তুমি দেখেছো বাবা বাবা এ তো রক্ত দেখিয়ে এই দেখিয়ে তো বেশ হয়েছে, তো ওইগুলো ধরা পড়ে যাওয়াতে এত কষ্ট। তো ওইখান থেকে যখন টাকা আসছে দেখছে ঘরে বসে বউ সেবা করে, বউ একটু খাটে বসে আছে, বউ অসুস্থ, এই বেচে যদি অ্যাকাউন্টটা ওরকম ধরধর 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 করে ফোলে, এর থেকে ভালো কি আছে? তাই দেখেছো তো মিথ্যার জয় কতটুকু। কদিনের মধ্যে তোমরা এই ভাইরাল হলে, কদিনের মধ্যে তোমরা টাকাটা আর্ন করলে, কদিনের মধ্যে তোমরা কীভাবে পড়ে গেলে। এবং আর কোনোদিন, কারণ তোমাদের মতো আমার দেখা এত মিথ্যাচার আমি দেখিনি আমার চোখে, কন্ট্রোভার্সি যবে থেকে করতে এসেছি। খুঁজে পেলে অবশ্যই তাদেরকে বলবো এবং ভিউয়ার্সরা বলো যে কারা এত ধরনের মিথ্যাচার করছে। কারণ এখনকার ব্লগারদের অত সাহস নেই, কন্ট্রোভার্সি চ্যানেলগুলো হওয়াতে এখনকার ব্লগাররা এই পরিমাণ মিথ্যাচার আর করতে পারছে না। তোমরা বোধহয় এই কন্ট্রোভার্সি চ্যানেল সম্পর্কে আমার মনে হয় তোমাদের কোনো নলেজ ছিল না যে কারুর না কারুর চোখে তো পড়বেই, সেটা নিয়ে তো কথা হবে। দু চারজন ভিউয়ার্সকে উত্তর দিয়েছে অবশ্যই, কিন্তু কন্ট্রোভার্সি চ্যানেলগুলো সম্পর্কে মনে হয় তোমাদের কোনো আইডিয়া ছিল না। তো দেখেছো যে তোমরা এই উঠলে ধরধর ধরধর করে সিঁড়ি দিয়ে উঠলে মিথ্যাচার করে, বড় জ্ঞানের বাণী দাও তো, আজকে আমি তোমাকে জ্ঞানের বাণী দিয়ে যাচ্ছি। যে উঠে কি করলে, উঠে থুপ করে পড়লে। আর এই যে আমি আমার কথা বলছি, টুকু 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 করতে করতে উঠি, কিন্তু যেরকম উঠি সেই লেভেলেই থাকছি, সেই লেভেলেই থাকবো, আবার ধুপ করে পড়েও যাবো না। কারণ ওই যে মিথ্যাচার দিয়ে লাভ দিয়ে ভাইরাল, যেটা তোমার হওয়ার ইচ্ছা ছিল। তো বুঝতে পেরেছো কি বললাম? তোমাদের ব্লগিং জোন, আমাদের কন্ট্রোভার্সি জোন। আমরা চাইলেও আমরা রান্না করা, ঘর মোছা, বাসন ধোয়া এগুলো আমরা দেখাবো না, কারণ আমাদের চ্যানেলটাই এটা।
যদি পেটে এতটুকু বিদ্যা থাকে একটু দেখে নিও কন্ট্রোভার্সি চ্যানেলগুলোকে, রোস্টিং চ্যানেলগুলোতে কোনো রোস্টারকে নিশ্চয়ই দেখে থাকবে। তো তোমরা এখন হয়েছে কি বলো তো, তোমরা আমাদের মুখটা বন্ধ করার জন্য সব চ্যাটাং চ্যাটাং গুলিয়ে দিচ্ছ ভাই। আমাদের তো কিছু যায় আসবে না, কারণ এটা আমাদের চ্যানেল, মানে আমি আমার কথাই বলছি, আমার কিছুই যায় আসবে না। তোমাদের ভিডিওতে ভুল দেখলে অবশ্যই বলবো। তোমার কেন এ বলছো না অন্যদের নিয়ে ভিডিও করা, আরে এটাই তো নিয়ম। কন্ট্রোভার্সি মানে এটা ডিকশনারিতে দেখে নাও, আর দেখে নাও তুমি যা পিএনপিসি করো বা যা ভালোবাসো, তুমি এটা অনেক বেশি ভালো জানবে, বুঝতে পেরেছো? আমি চ্যানেল খুলে বলছি আর তুমি এমনিতে নর্মালি করে যাচ্ছ। তো কালকের ভিডিওতে বললে যে আমাকে সবাই খুব ভালোবাসে, আমি কেন খারাপদের কথা কানে দেবো? এক্স্যাক্টলি তোমাকে তো এই তোমার 2 লাখের মধ্যে তোমাকে 11,000ও তো ভালোবাসছে, 11,000ও যদি ভালোবাসে তুমি সেটা নিয়ে থাকো না। তুমি কেন এই তোমার ভিউজ কমে গেছে বলে তুমি কন্টিনিউয়াস পোস্ট করতে আসছো? কে তোমার নামে কি বলছে ইগনোর করো, ইগনোরের মতো ভালো ইয়ে নেই। এই যে আমি, অনেকে অনেক কিছু বলতেই পারে, অনেকেই অনেক কিছু হয়তো বলছে আমাকে নিয়ে, না আমি তাদের ভিডিও দেখবো, না আমি মানে পাত্তা দেবো। একদিন যদি বুঝি যে হয়তো আমাকে নিয়ে কিছু কটু কথা বলছে, হয়তো বললেও বলতে পারে, আমার ঠিক নলেজের, আমি তাদেরকে পাত্তা দেবো না। তা তুমিও সেরকম পাত্তা দিও না, আমাদের কাজ আমরা করি, তুমি তোমাদের কাজ করো। আমরা তো বলছি না আমাদের ভিডিওগুলো দেখো, আমাদের ভিডিওগুলো তুমি দেখো, দেখে শুধরাও, তোমার ভিউয়ার্সরাই খবর দিয়ে দেবে না হয়। ভালো মতোই ভিডিও দেখো, তা সত্ত্বেও মিথ্যে কথা বলো। কই আমি তো মিথ্যে কথা বলতে পারছি না, তোমাদের ভিডিও তো রেগুলার দেখছি, দেখছি বলেই ভিউজ হচ্ছে। যেরকম ভালোবাসার লোক পেয়েছে এটা স্বীকার করলে, তার মানে কন্ট্রোভার্সি ক্রিয়েটার আমাদের জন্যই তোমার ভিউজটা একটু হলেও ভালো হয়েছে, এটা তুমি আজকে নিজের মুখে স্বীকার করলে। দেখো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের বলাতে ভিউজ হয়, ভিউজ কমে। তুমিই বলছো অনেক ভালোবাসার লোক পেয়েছো, তোমার কথাটাই আমি তোমাকে বলছি। এইটা কেন হয়েছে? এটা আমাদের কথা শুনে তোমাদের হয়তো কিছু ভালোবাসার লোক ভাবছে না এরা ভুল বলছে, এরা ভুল বলছে, তুমি ঠিক বলছো। কারণ ওখানে তোমার কমেন্ট বক্সে অনেক ভিউয়ার্স চেনা, অনেক ভিউয়ার্স আমি চিনতে পারছি তোমাকে কমেন্ট করছে, নামগুলো আমি বলছি না, তাদের হয়তো তোমাকে পছন্দ হচ্ছে, আমাদেরটা ভুল মনে হচ্ছে। তো যার যেটা মনে হবে সে সেটা দেখবে, কাউকে তুমিও না জোর করতে পারো না আমিও জোর করতে পারি, কিন্তু তুমি এটা বলতে পারো না তাদের খেয়ে দিয়ে কাজ নেই এটা করছে। তোমার যেমন খেয়ে দিয়ে কাজ নেই, আমি তো বলবো ব্লগারদেরই তোমার বিশেষ মতো তোমাদের মতো অনেকে আছে খেয়ে দিয়ে কাজ নেই, সকালবেলা ব্রাশটা নিলে ভিডিও করলে ওটাই তোমাদের আর্নিংয়ের রাস্তা। আর কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের অনেক কাজকর্ম করে বাইরে ঘর, ছেলে মেয়ে, রান্না বান্না সমস্ত কিছু যার যার আছে সামলে, তারপর এটা একটা সাইড। আর ভালো মতোই জানো তোমাদের মতো ব্লগারদের এটা বন্ধ হয়ে গেলে কিন্তু এইটা জুটবে না, হ্যাঁ এইটা আর জুটবে না। কিন্তু এই যে কন্ট্রোভার্সি ক্রিয়েটার কয়েকজনকেই দেখছো, তারা তো এই বয়সে এসে, হ্যাঁ এজেড, কারণ তারা তাদের বয়সে তারা অনেক কিছু করেছে, সে আর্নিং বলো এই বলো বা যায় যে এখনও করছে, আমার মতো অনেকেই আছে কিছু না কিছু মানে এক্সট্রা ওয়ার্কিং সে করছেই, তারপরে এটা সাইড। তো এরকম যে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের বলছো, তারা হয়তো বাইরে গিয়ে কিছু না করতে পেরে, হ্যাঁ সম্ভব হয়তো হয়নি, ঘরে বসে কিছু না কিছু করছে। তোমাদের মতো বয়সে যেটা আর্নিং করার তারা করে নিয়েছে, এরকম অনেকেই আছে, দীপ্তিদিও আছে চাকরি বাকরি করতে, এরকম অনেকেই আছে।
প্যাশনের এপি দিয়েও বোধহয় কিছু একটা করে, এরকম অনেকে অনেকে ব্যবসা করে, যেমন গিন্নির গোয়েন্দা, ও একটা বিজনেস করে, তার বাইরেও এটা করে। তো কন্ট্রোভার্সি না করলে তাদের কিন্তু মানে খাওয়া পড়া সবই জুটবে, কিন্তু তোমাদের কিছু জুটবে না। বারবার বলো না তাদের এটা দিয়ে আর্নিং, এটা দিয়ে আর্নিং, ভাই এক্সট্রা হলে সবার ভালো লাগে। আমার কাছে 4টে লিপস্টিক আছে, আমার যদি আরেকটা লিপস্টিক হয় আরও সুন্দর হয়, কার না ভালো লাগে কি, তাই তো? তো তার জন্য তোমাকে নিয়ে ভিডিও করার জন্য তাদের ঘরে খাবার জুটবে না বা হাঁড়ি চড়বে না বা সংসার চলবে না, না, এটা তোমাদের জন্য। তোমরা বন্ধ করো, যদি পারো বন্ধ করো, দেখবে তোমাদের রুচি রোজগার বন্ধ হয়ে যাবে, আমাদের কিছু যায় আসবে না। তো ক্লিয়ার, অনেক কিছু এ সমস্ত বলছো, কিন্তু কালকে মন্দিরে গেলে, ঘুরলে বেরোলে, বাচ্চাটাকে নিয়ে ঘুরলে, এসব ভিডিও দাও, দেখবে এখান থেকে কেউ কিচ্ছু আমরা বলছি না। অন্তত আমি আমার আমার কথা বলতে পারি যে সবসময় একটা ব্লগারকে নিয়ে 2 মাস 3 মাস 4 মাস ধরে ভিডিও করার মতো, কারণ সে তো সবসময় তার ভিডিওতে কিছু খুঁত পাবো না যে তার জন্যই বলতে থাকবো। আজকে তোমাকে নিয়ে বলছি, কালকে যখন অন্য কারোর কাছে কন্টেন্ট পাবো নিশ্চয়ই সেটাকে বলবো। এটা তোমার যেরকম ব্লগিংয়ের কাজ, আমার এটা কন্ট্রোভার্সি কাজ। তুমি পাস্ট বেচবে, তুমি অসুখ বেচবে, সেটা নিয়ে কেউ বলবে না। তুমি মারাত্মক আকারে শুরু করেছিলে, এখন যেমন থেমেছো, অসুখটা নিয়ে এখনও আছে। একবার তুমি বলবে, একবার তোমার দেওর বলবে, তুমি বলবে, দেওর বলবোই যতক্ষণ না প্রুফ দেবে যে এটা তোমার হাজব্যান্ডের ভাই নয়। দেখো তোমরা, এর টাইটেল আলাদা, এর ঠিকানা আলাদা, এর মানে যেখানে মানে জন্মেছে সেই বার্থ প্লেস আলাদা, এ পুরো অন্য রকমের একটা মানুষ, একে আমি অন্য জায়গা থেকে বার করেছি। ততক্ষণ পর্যন্ত আমি দেওর বলবোই, আমি অন্তত বলবো, কারণ এটা তোমার ভিডিও থেকে দেখা, তোমার ভিডিওতে একে অনেক আগে থেকে দেখা হয়েছে। মানুষকে না বিশ্বাস করো, প্রতিটা মানুষকে সন্দেহ করো। এই জন্যই বলছি তোমাকে সাইকো দেখানো উচিত। তোমার বর যদি, তোমার দেওর যদি আমার ভিডিও দেখে, ইমিডিয়েট তোমাকে সাইকো দেখানো উচিত। তুমি রোগ আর এই তোমার এই মানে যে অন্যায় ভুল করে এসছো তুমি, এটা নিয়ে তো শান্তিতে থাকতে পারছো না, এই জন্য বিশাল আকারে একটা সাইকো প্রবলেম তোমার মধ্যে দেখা দিচ্ছে। আমি কিন্তু খুব বাজেভাবে তোমাকে বলছি না, আমার ভিডিওগুলো যদি দেখে থাকো, তোমার মা তোমাকে এভাবে বোঝাতে পারেনি যেভাবে আমি তোমাকে বুঝিয়ে দিচ্ছি। ইমিডিয়েট তোমার ওই এদিক ওদিক এই টেস্ট ওই টেস্ট করে করে তোমার যেভাবে মাথাটা তোমার পারিবারিক পরিবারের লোকেরা নষ্ট করছে, এর থেকে তোমার বেরিয়ে আসার রাস্তা হয় তুমি সাইকো কাউকে দেখাও বা সাইকাইটিস্ট দেখাও, বা তুমি এ সমস্ত থেকে বেরিয়ে এসে অন্য রকমের ব্লগিং করো। তুমি এই রোগ ভোগ থেকে আর, কারণ ওই রোগ দেখে তুমি আর ভিউজ পাবে না। যা ভিউজ তুমি পেয়ে গেছো ওই ভিডিওতে এখনও তোমার 90-80% তোমার ওই রোগ নিয়ে কথা। আমি পিকনিকে যেতে পারছি না, কোথায় তোমার সাথে কে যাবে গো পিকনিকে, কোন আত্মীয় স্বজন তোমার সাথে পিকনিকে যাবে একটু দেখিও তো, সেই জন্যই পিকনিকে যাচ্ছ না, সেখানেও তোমার রোগ। প্রতিটা মুহূর্তে তুমি এখানে যাচ্ছি না কেন আমার রোগ, ওখানে অনুষ্ঠান বাড়িতে নেমন্তন্ন আমি যাচ্ছি না কেন আমার রোগ। এই যে রোগটাকে মোহরা করছো, এখান থেকে তোমাকে বেরিয়ে আসতে হবে, নাহলে পিছন ছাড়বো না। ভালো করে কথা বলছি, তুমি এই রোগ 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 নিয়ে, রোগ যদি বেঁচে খেয়েছো, যে রোগ তোমার হয়নি, আর তুমি যে ছেলে খেলা করলে এই রোগটা নিয়ে, তুমি নিজেও জানো কেন তুমি ঠাকুর বাড়ি যাচ্ছ, তুমি ঠাকুর কাছে মান্যত করছো, হে ভগবান আমি যে ভুল করে ফেলেছি, যে রোগ নিয়ে আমি ছেলে খেলা করেছি, সেই রোগ সবাই যেরকম বলছে সেই রোগ যেন আমার ঘরে না ঢোকে। কি ঠিক বললাম তো? এই জন্যই দেখবে ঠাকুর বাড়ি কেন এখন অনেক বাড়ি দৌড়াবে তুমি, অনেকবারই তোমাকে দৌড়াতে হবে এবং তোমার দেওরকেও, কারণ তোমরা নিজেরাও জানো যে তোমরা এই রোগ নিয়ে যে গুল খিলিয়েছো সেই রোগ থেকে বেরিয়ে আসতে তোমাদের ওই একমাত্র বলো না উপরালা বাঁচাবে, সেই উপরালা দেখো বাঁচাতে পারে কি না। তবে অনেকেই যে বলছে ভিডিও ওদের বন্ধ করে দাও, ওদের তারাও ওয়াইটি থেকে, না, কারুর এটা উচিত না। তোমরা ঠিক হও, ওয়াইটি থেকে কেন যাবে? এটা একটা প্ল্যাটফর্ম। ওয়াইটি নিজে যখন কিছু মানে ডিসিশান নেবে তখন আলাদা কথা, যদি টিকটকের মতো ব্যান্ড হয়ে যায় সেটা আলাদা কথা। যখন করে একবার ভাইরাল হতে পেরেছো করো, কিন্তু ওই ভাইরাল ভিডিও তোমাদের আর এ জন্মে মনে হয় না হবে। যে আশাটা করছো এখনও চালিয়ে যাচ্ছ, কারণ এখনও রোগ থেকে বেরিয়ে আসতে পারছো না, আর কোনো প্রুফও দেখাচ্ছ না, সামান্য স্পন্ডিলাইটিস, একটা কলার পরে আছো সেটাও জানো না যে কলারটা কি, এটা ঠিক না। আবার যে ওই যে নিয়মগুলো বললে, হ্যাঁ এরকম এডুকেশনাল ভিডিও দাও, এরকম অনেকেই জানে না, যেমন আমি জানতাম না তোমার এই নিয়মগুলো, এরকম অনেকেই জানে না। এরকম সুন্দর ভিডিও দাও, রান্নার ভিডিও দাও, সুন্দর করে কথা বলো, কিন্তু কন্টিনিউয়াস এই যে তোমার মধ্যে একটা সেই ঝগড়ুটি বানাও, কোমর বেঁধে ভিউয়ার্সদের উত্তর দেবো, ক্রিয়েটারদের উত্তর দেবো, আগের শ্বশুরবাড়িকে উত্তর দেবো, কাকি শাশুড়ির ছেলেকে বিয়ে করেছি সেই কাকি শাশুড়িকে উত্তর দেবো, এটা তো ঠিক না। এই করে তুমি মানুষকে চটিয়ে দিয়েছো, এই বন্ধুকে উত্তর দেবো, কোন ব্লগার এরকম করে? মানে একদম লোয়ার স্ট্যান্ডার্ড সাবস্ট্যান্ডার্ড ব্লগাররা ছাড়া এইভাবে এরকমভাবে কেউ ঝগড়া করতে আসে গো? কত রকমের এই যে মানে ভালো ভালো ভিডিওগুলো, বিয়ে হচ্ছে যে সব মেয়ে ব্লগারগুলোর, এত সুন্দর লাগছে, কই ওখান থেকে তো কিচ্ছু বেরোচ্ছে না কন্ট্রোভার্সিয়াল টপিক, কত ক্যাজুয়াল থাকছে, রন প্রীতি গ্যাংটকে বেড়াতে গেছে, কত ক্যাজুয়াল তাদের কথাবার্তা। হ্যাঁ তারাও মাঝখানে শুরু করেছিল, তাই জন্য একটা দুটো ভিডিও নামানো হয়েছিল, তারা বুঝতে পেরেছে যে এটা ঠিক না, এই ধরনের জিনিস চালিয়ে যাওয়া ঠিক না, লোক ঠকিয়ে টাকা রোজগার করা চিটিং বাজ ছাড়া আর কিচ্ছু নয়। তো তোমাদেরকেও এটাই বলছি যে নর্মাল হয়ে নর্মাল ভিডিও দাও, এই সমস্ত রোগভোগ নিয়ে করো না, আস্তেই করে কন্ট্রোভার্সি তোমাদের পিছন ছেড়ে যাবে। আর যদি মনে করো যে না ভিউজ ওখানে কামাবোই, তাহলে তো সেই রাস্তা বন্ধ হবেই। আর এখনও পর্যন্ত তুমি ঠিকঠাক মতো প্রমাণ দাওনি, তুমি এখনও পর্যন্ত বলোনি, কিন্তু তোমার কাঁধে গলার ওটা পরে দেখাই যাচ্ছে ওটা স্পন্ডিলাইটিস, এবং যে কারণে তোমার ঘাড়ে ইঞ্জেকশনটা দেওয়া হয়েছিল। আজকে তোমাদের কাছে আমি ক্লিয়ার করছি যে ব্যান্ডেজ ইঞ্জেকশন যেটা দেওয়া হয়েছে ওটা স্পন্ডিলাইটিসের জন্য, একদম এটা আমি 100% শিওর। ওর এখানটায় স্পন্ডিলাইটিস হয়েছে ঘাড়ে, এবং ওই যে নিচু হয়ে থাকে, কুজো হয়ে থাকে, সেটা ওর একটা কারণ ছিল, কোনো একটা ইঞ্জেকশনের জন্য কুজো হয়ে গেছে, সবটাই ওর ভিডিওতে দেখা, সত্যি মিথ্যা আমি জানি না। তো সেটাই বলছি যে স্পন্ডিলাইটিস হলে মাথা ঘুরবে, সবই করবে, তোমাকে ওই কলারটা পরে থাকতে হবে। সে এবার তোমার সবার আগে তোমার রুটি করা বন্ধ করতে হবে, 12টা 13টা রুটি করা যাবে না, কিনে আনলেই হলো। কিন্তু তুমি যদি মনে করো রোগ পুষে রাখবো আমি, অন্য কোনোভাবে টাকা ছিনতাই করবো, অন্য কারোর কাছ থেকে টাকা নেবো, এই রোগ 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 বলে যদি এরকম মতলব থাকে, যেটা আমি শুনেছিলাম কারোর কাছ থেকে শুনেছিলাম, এটা যদি করো তাহলে তো ঠিক না। আর সবার আগে বলবো, সবার পরে একদম শেষে বলবো পাস্ট নিয়ে তুমি যখন বলছো না, আমিও আর কিছু বলবো না, কারণ লিস ইন্টারেস্টেড হয়ে যাচ্ছি, কারণ পাস্টের সম্পর্কে আমার কাছেও কিছু নলেজ আসছে এবং সেখানেও কিছু কোশ্চেন মার্ক আমার কাছে আগেও ছিল, যার জন্য আমি অনেকের কাছে কথা শুনেছি। এক হাতে তালি বাজে না, বারবারই আমি বলেছি এক হাতে একদম তালি বাজে না। একটা সংসারে উভয়েরই দোষ আছে, কেউ ধোয়া তুলসী পাতা নয়, এবং সে জানি না, তার বারবারই বলি আমি, এক কথাই বারবার বলি যে বেডরুমের খবর বাইরের লোকেরা কী করে জানে? সে যেই হোক, অফিস কলিগ হোক বা বন্ধু হোক, ফ্ল্যাটের লোক হোক, স্বামী স্ত্রীর বেডরুমের খবর যদি বাইরে যায় সেটা তখন মানে একদম শেষ পর্যায়ে গিয়ে মানে সবাই জানতে পারে, যেটা এখন তুমি বলেছো বলে সবাই জানে, কিন্তু তার তরফ থেকেও যখন জানানো হচ্ছে বেডরুমের খবর, সে সব কিছু করতে পারছে, তারপরেও তার ব্যাপারটা আমি ঠিক বুঝতে পারছি না যে ছেলেকে ধরতে ছুতে ইচ্ছা করছে কিনা আমি জানি না। তবে এটুকুই, ছেলে মার কাছেই থাকে, যতই মা যেরকম হোক। আমি কখনোই তোমাকে বলবো না যে বাচ্চাকে দিয়ে দাও, এটা একদমই না। কারণ তুমি তোমার দেখেই মনে হয় হ্যাঁ তুমি পড়াশোনার ব্যাপারে একটু নেগলেক্ট করো, তুমি নিজেকে প্রচণ্ড ভালোবাসো। এই যে তোমাকে নিয়ে তোমার মা চিন্তা করে, বাবা চিন্তা করে, দেওর চিন্তা করে, তোমার ছেলে চিন্তা করে, টুকটাক রিলেটিভ, ওই সামমণ্ডল হয়তো রিলেটিভ কিছু একটা আছে, তারা চিন্তা করে। তো হয়তো তুমি এটাই চাও যে তোমাকে ভীষণভাবে ইম্পর্টেন্স দিস, তোমাকে ভীষণভাবে প্রায়োরিটি দিক, এগুলো এই যে প্রিন্সেসের মতো ব্যাপার, এটা তুমি খুব এনজয় করো। এবং এই এনজয়টা করতে গিয়ে হয়তো ছেলেটাকে তুমি কিছু হলেও একটু হলেও নেগলেক্ট, নেগলেক্ট মানে দুচ্ছাই না, মানে একটু আরেকটু কেয়ার ওর দরকার, বিশেষত পড়াশুনো। ব্লগিং নিশ্চয়ই করবে, ব্লগিং করবে, সেটা তোমাদের সোর্স অফ ইনকাম, কিন্তু ছেলেটার দিকে যেভাবে মামা বাড়ি এই বাড়ি, মামা বাড়ি এ বাড়ি করছো, তাতে ওর সকাল সন্ধ্যে এই যে পড়তে বসা, এই বয়সের ছেলে, এখন তুমি কলকাতা যে স্কুলটায় পড়তো তুমি তো জানো পড়াশোনার প্রেশারটা কীরকম। তো সেই জন্যই বলছি যে ওকে একটা প্রেশারে রেখেছিলে পড়াশোনায়। শিলিগুড়িতেও নিউটন স্কুলে পড়তো, ভালো স্কুল, সেখান থেকে হট করে ওর একদম বাড়িতে বসিয়ে দেওয়া, এখানে আমার বিশাল একটা অবজেকশন। কারণ তুমি মা, দেখো দেওর দেওর, সে তো তার বাবা নয়, কিন্তু তুমি তার মা। একমাত্র বাচ্চার এডুকেশনের জন্য তোমাকে একটু সিরিয়াস হতে হবে, যেটা তুমি হতে পারছো না। তুমি নিজেকে নিয়েই ব্যস্ত আছো, এই সারাদিন রোগ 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 রোগ, বাচ্চাকে দিয়েও ভিডিওতে বলাচ্ছ, এতে বাচ্চাটার একটা বিশাল ক্ষতি করছে। যাই হোক, এই অবধি বললাম, জানি না আজকে সেকেন্ড ভিডিও দিতে পারবো কিনা, কারণ এখন আমি অনেকটা দূর, আমার আরেকটা ফ্ল্যাট আছে, আমি রাত্রিবেলা মানে বিকেলের কাজের পরে আমি ওখানেই আজকে চলে যাব। এরপরে মানে মেয়ের তো এমনি স্কুল ছুটি আছে, তো মেয়ে আমি আর হাজব্যান্ড চলে যাব, ছেলে এখানেই থাকবে, এইভাবেই আর কি চলবে। তো জানি না সেকেন্ড ভিডিওটা দেবো কিনা, যদি দিতে পারি দেখবে তোমরা আজকে আমার একটা অন্য বাড়িতে অন্যরকম একটা সেট আপে ভিডিও করছি। হ্যাঁ, তো ঠিক আছে, বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।